বাংলা সিনেমার ফার্স্ট বয় যাকে বলা হয়, মানে পরিচালকের আসনে সৃজিত মুখোপাধ্যায়, মানে Srijit mukherjee, যে কিনা বাংলার পাশাপাশি বলিউডেও বেশ কিছু ছবি এবং ওয়েব সিরিজ পরিচালনা করেছেন, সেই Srijit mukherjee এখন Hollywood এ ইংরেজি সিনেমা পরিচালনা করতে চলেছেন খুব শীঘ্রই। সেটা নিয়ে আমি কথা বলবো। আমি সুপ্রিয় রয়েছে তোমাদের সঙ্গে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান অন করে দাও বন্ধুরা। তো যার সিনেমা মানে একটা বিশেষ থ্রিলার ছবি, 22শে শ্রাবণ, Autograph, তারপরে জাতিস্বর, তারপরে হেমলক সোসাইটি, যে বেশ কিছু ভালো ছবি উপহার দিয়েছে, সেই Srijit mukherjee ইংরেজি ছবি উপহার দিতে চলেছেন আবার আমাদের মধ্যে, মানে Hollywood এ। আজকে সে লন্ডনের মাটিতে পা দিতে চলেছেন সেই Srijit mukherjee. এবারে গল্পটা কি, মানে কি নিয়ে ছবি তৈরি হচ্ছে, তোমরা জানো sherlock holmes নাম শুনেছো, সেই শার্লক হোমসের কাহিনী নিয়ে কি সিনেমা বানাতে চলেছেন? না, শার্লক হোমসের মানে ওই যে আর্থার কোনান ডয়েল, এনার জীবনী নিয়ে তিনি একটা ছবি বানাতে চলেছেন। তার জীবনের সাথে নাকি সৃজিত মুখার্জির জীবনে কিছু মিল আছে, সেটা নিয়ে তিনি কাহিনী চিত্রনাট্য নির্মাণ করবেন আশা করা যায়। তো লন্ডনের মাটিতে সেখানে বিএফআইয়ের বিভিন্ন সদস্যরা ছিলেন, বিএফআইয়ের প্রধান সদস্য এবং কাউন্সিলর, লন্ডনের কাউন্সিলর, ঠিক আছে। সেই লন্ডনের মাটিতে দাঁড়িয়ে একটা সৃজিত মুখার্জিকে মানে একটা ব্লেজার পরে বেশ তাকে মানে একটা অন্যরকম স্টাইলে দেখা গেছে, সে সেখানে বক্তৃতা দিতে শোনা গেছে। সে সেই সিনেমাটা নিয়ে আসতে চলেছেন খুব তাড়াতাড়ি। ইংরেজি ভাষার একটা পূর্ণ দৈর্ঘ্যের ছবি নির্মাণ করা হবে সৃজিত মুখোপাধ্যায়ের হাত ধরে। তো তোমরা জানো সৃজিত মুখোপাধ্যায় মানেই তার ছবি মানেই থ্রিলার, প্রেম থাকবে। তো Srijit mukherjee কিন্তু আমাদেরকে অনেক ছবি উপহার দিয়েছেন এবং বলা ভালো Srijit mukherjee বুম্বাদাকে একটা অন্যরকমভাবে যাত্রা শুরু করিয়েছেন Autograph সিনেমা দিয়ে, অন্য ধারার সিনেমা দিয়ে। মাঝে তো তার আগে তো মানে প্রসেনজিৎ চ্যাটার্জিকে ঋতুপর্ণ ঘোষ জাগিয়ে দিয়ে গেছিলেন তার অভিনয় দিয়ে, আর Srijit mukherjee সেটাকে নিয়ে মানে কি বলবো আর একটা প্রসেনজিৎ থেকে প্রসেনজিৎ চ্যাটার্জির জন্ম দিয়েছেন। Srijit mukherjee যিশু সেনগুপ্তকে নিয়ে, পরমব্রত চ্যাটার্জিকে নিয়ে, প্রমাদাকে নিয়ে, ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে, অনেক কাউকে নিয়ে তিনি এক্সপেরিমেন্ট করেছেন তার ছবি চিত্রনাট্য কাহিনীর মাধ্যমে। তো সেই Srijit mukherjee এবার লন্ডনের মাটিতে পা দিতে চলেছেন। এটা কিন্তু একটা মানে ভালো দিক বলা যেতে পারে যে বাঙালি হিসেবে সে বলিউডে তো অলরেডি করেছে, বলিউডের পাশাপাশি সে যে মানে Hollywood এর মাটিতে পা রাখবে, লন্ডনের মাটিতে, সেটা কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি। তবে সৃজিত মুখোপাধ্যায়ের কিন্তু অনেক অনেক ট্যালেন্ট আছে। সে তার সে যদি আরও মানে মনোযোগ দিয়ে সিনেমা বানায়, আমার মনে হয় সে আরও অনেক দূর পর্যন্ত রান করতে পারবে। আর সৃজিত মুখোপাধ্যায়ের এমন একটা পরিচালক যার ওপর কিন্তু প্রযোজকরা অনেক ভরসা করেছিল। তার রিসেন্ট একটা ছবি বাংলা আসছে, লৌহ গৌরাঙ্গের নাম রে, সেটা হয়তো এই ক্রিসমাসে আসতে পারে, আবার নাও আসতে পারে, সেটা নিয়ে ধোঁয়াশা চলছে। তো Srijit mukherjee রিসার্চ জ্ঞানও যথেষ্ট ভালো। মধ্যিখানে লাস্টের দিকে তিনি মানে কিছু ছবি মনে দাগ কাটাতে পারছেন না, কিন্তু আগে যে ছবিগুলো Autograph, 22শে শ্রাবণ, জাতিস্বর, হেমলক সোসাইটি, মনে দাগ কাটার মতন সিনেমা। তো সেই সৃজিত মুখোপাধ্যায়ের জন্য অল the best, অনেক শুভেচ্ছা রইল। আর Srijit mukherjee এরকম Hollywood এ অনেক বড় বড় স্টার কাস্টকে নিয়ে সিনেমা করুক, এটাই আমি আশা করব, এটাই আমি চাই। তো সৃজিত মুখোপাধ্যায়ের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ুক এবং তার ট্যালেন্ট সে যেন অন্য দেশেও দেখাতে পারে এবং দেখাতে চলেছেন খুব শীঘ্রই, সেটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি দেখতে চলেছি হয়তো, আর এটা আমরা চাইও। আর আমি সৃজিত মুখোপাধ্যায়ের একটা ইন্টারভিউ অবশ্যই নিতে চাই, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে কোথাও একটা আমার কি বলবো মানে আমার ইচ্ছেটা প্রকাশ করলাম। আর তোমাদের কি ওপিনিয়ন তোমরা জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও। আমি ইনস্টাগ্রামে রয়েছি চিঙ্কি বাবু 2531, তোমরা ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে নিজের শরীরে খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।